সংক্ষিপ্ত আকারে কথা রাখছেন কারা নির্যাতিত নেতা, যুব বিভাগের সহসভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোশাররফ হোসেন ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের প্রত্যয় দীপ্ত কাফেলা, বাংলাদেশের গণমানুষের বৃহত্তম আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী যুব মানব সম্পদ বিভাগের উদ্যোগে আয়োজিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, যুব মানব সম্পদ বিভাগের সম্মানিত উপজেলা সভাপতি উপস্থিত আছেন সুন্দরগঞ্জের মাটি ও মানুষের নেতা, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনাব মাজিদুর রহমান ভাই সহ উপস্থিত মঞ্চে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে বসা একান্ত প্রিয় ভাইরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে দীর্ঘ ষোলো বছর পরে আজকের এখানে আমরা উন্মুক্ত পরিবেশে বসার সুযোগ পেয়েছি। যে মনিব আমাদের সুযোগ করে দিলেন তার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় হাবিব, আমাদের নেতা, যেনার আদর্শকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে পঞ্চগড়ে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে দাওয়াতি মিশন নিয়ে কাজ করছেন, সেই রাসূলের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্মরণ করছি আজকে নতুন করে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন করতে গিয়ে এই স্বাধীনতা যুদ্ধের শুরু থেকে আজ অবধি শেষ পর্যন্ত যে সমস্ত ভাইরা বিভিন্ন পর্যায়ের এই জালিমের জুলুমের নির্যাতনের স্প্রিংরা যে চালিয়েছেন, যে সমস্ত ভাই শাহাদাত বরণ করেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, বিশেষ করে আমাদের সুন্দরগঞ্জের চারজন ভাই শাহাদাত বরণ করেছেন। খানাবাড়ির রামভদ্র খানাবাড়ির এস এম শাহাবুল ইসলাম ভাই, যিনি আওয়ামী হাইনাদের লাঠি ছোড়ার আঘাতে যিনি শাহাদাত বরণ করেছেন, আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আরো স্মরণ করছি সোহান রহমান সোহাগ ভাই, যাকে খানাবাড়িতে এই আওয়ামী হায়নারা পুলিশ লীগ সহ সকলে মিলে যৌথ অভিযানের নামে আমাদের বাড়িঘর লুটপাট করে আমাদের উপর নির্যাতন স্ট্রিম চালিয়েছে, সেই সোহান রহমান সোহাগ ভাইকে বুলেটের আঘাতে বিদ্ধ করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে।
দুই হাজার তেরো সালের আঠাইশে ফেব্রুয়ারিতে এই সুন্দরগঞ্জ থানায় জুয়েল রানা এবং ফরিদুল ইসলাম ভাইকে গুলি করে শাহাদাত বরণ করে দেওয়া হয়েছে। এই সমস্ত ভাই সহ আমরা স্মরণ করছি আমাদের সাবেক আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী মিন্টু ভাই সহ সকল শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে সর্বশেষ শহীদ আমাদের রংপুর আবু সাইদ ভাই, তার জন্য আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন জান্নাতুল ফিরদাউস দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, আজকে বক্তব্য দেওয়ার সময়, আচ্ছা কি বক্তব্য দেব? আজকে সবার বক্তব্য শোনার সময়, বলেন ঠিক কিনা? আজকে সবার কথা শুনতে হবে যারা নির্যাতিত ভাবে বিগত সতেরো বৎসরে এই জালিমের জুলুমের কারণে ঘরের কোনায় বসেও তারা সত্য কথা বলতে পারে নাই, যারা একটা হক কথা বলতে পারে নাই বাজারে বসে স্টলে বসে, যখন এই হক কথাটা বলেছে তখন তারা পুলিশকে ফোন দিয়েছে, তখন তারা মামলার ভয় দেখিয়েছে, জেলের ভয় দেখিয়েছে, জুলুমের ভয় দেখিয়েছে, রিমান্ডের ভয় দেখিয়েছে, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আজ তারা কোথায়? আজকে তারা, আমরা তবু আমাদেরকে জনগণ জায়গা দিয়েছে, আমাদেরকে থাকার জায়গা দিয়েছে, খাবার দিয়েছে, আমাদের জন্য আফসোস করেছে। আমরা যে বাড়িতে রাত্রেবেলা ঘুমিয়েছিলাম সেই বাড়ির মালিক ছটফট করে বেরিয়েছে, আমাদেরকে পাহারা দিয়েছে, বলেন ঠিক কিনা? আজকে তারা জুলুম এবং এমন এতিম অসহায়ের মতো হয়েছে, অনেক কাকুতি মিনতি করতেছে যে আসলে আমাদেরকে বাঁচান। প্রিয় ভাইরা, পৃথিবীর সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত সকল জালিমের পরিণতি যা হয়েছে এটা একটা ইতিহাস আছে কি নাই? আর যারা মাজলুম তাদেরও একটা ইতিহাস আছে। আর সবসময় আল্লাহ রাব্বুল আলামিন মাজলুমের দোয়াকে কবুল করেন, করেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই জালিম সরকারকে যে পতন ঘটিয়েছেন, আবু জেহেলকে যেমন নাবালক ছেলে দিয়ে যেমন শায়েস্তা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তেমনি শেখ হাসিনাকেও আজকে যুব সমাজ এই নাবালক ছেলে দিয়ে পতন ঘটিয়েছেন। আমরা কল্পনাও করতে পারি নাই কখনো, এতটুকু জানতাম যে আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মদত ছাড়া এই সরকারের পতন হবে না, এটা আমরা মনে করছিলাম কিনা? আজকে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনটা হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মদত, তারও কোনো বাহাদুরি এখানে নয়। কারণ এই গায়েবী মদত আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে এই হাসিনাকে শায়েস্তা করার জন্য এই নাবালক ছেলে যুব সমাজ কিশোরগুলোকে নামিয়ে দিয়েছেন রাস্তায়, বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, তাদের কি বুলেটের অভাব ছিল?
জনগণের অভাব ছিল, প্রশাসনের হাই লেভেল থেকে শুরু করে চৌকিদার পর্যন্ত তারা তাদের লোক বসিয়েছিল, বুলেটের অভাব ছিল না, কিন্তু সেই গুলি করার সাহস তাদের আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নিয়েছিলেন। রাজপথে প্রত্যেকটি ছাত্রকে তাদের এক একজন জমের মতো মনে হয়েছে। পুলিশ গুলি করতে ব্যর্থ হয়েছে, তারা চেষ্টা করেছিল সেনাবাহিনীকে দিয়েও গুলি করবে, কিন্তু যদি তারা চাইতো তারা পারত কিনা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এখানে মদত ছিল বিধায় তারা আজকে গুলি করতে পারে নাই। প্রিয় ভাইরা, তাই আমি বলতে চাই, আজকে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করেছেন, এই বিজয় আমাদের শেষ বিজয় নয়, এই বিজয় একটি সূচনা কেবলমাত্র। আমরা বাংলাদেশের আনাচে কানাচে ইসলামের দাওয়াত দিয়ে বাংলাদেশকে নতুন করে সাজাবো, এটাই আমাদের উদ্দেশ্য। আজকে আমরা বলতে চাই, আজকে গোটা বাংলাদেশে যেখানে হাসিনা আওয়ামী লীগ আজকে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছিল কয়েকদিন আগে, আজকে তারাই নিষিদ্ধ হয়েছে ইনশাআল্লাহ। আজকে প্রশাসনের প্রত্যেকটি সেক্টর জামাত ইসলামকে স্মরণ করে। কেন স্মরণ করে? যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো দুর্নীতি কখনো করে না। গোটা বাংলাদেশে আজকে জামাতের প্রশংসায় ভাবছে যে জামাত কখনো নাশকতা করে না, প্রমাণিত। ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা আজকে বুঝতে পেরেছে যে জামাত ইসলামী একটি মডারেট ডেমোক্রেটিক পার্টি। প্রিয় ভাইরা, তাই আমি বলতে চাই, আজকে যারা আমরা জেল খেটেছি, নির্যাতন সহ্য করেছি, অনেক কিছু করে, যাজা কে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কিয়ামতের মাঠে যাজা আমরা পাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে যত আমরা জেল জুলুম নির্যাতন সহ্য করেছি, এর বিনিময়ে আগামী কাল কিয়ামতের মহাসরে যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেই আরশের ছায়া তুমি আমাদেরকে স্থান করে দিও। প্রিয় ভাইরা, আজকে আমাদের এখানে নির্যাতন করেছে, আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন হেদায়েত দান করেন। সর্বোপরি আমরা আজকে আমরা যারা আছি অনেক ভেদাভেদ বলে আমরা এই বাংলাদেশের যে জালিমি জাহিলি যে সমাজ আছে, এই সমাজটাকে ভেঙে আমরা নতুন সমাজ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।